হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। আমার একটা নতুন ভিডিওতে তোমাদের স্বাগত জানাই। আজকে তো বিপত্তারিণী উপোস করেছি আর বাড়িতে রান্না প্রায় হয়ে এসেছে। এখন সাড়ে সাতটা নাহলে পৌনে আটটা বাজে। আর বাড়িতে আমিষ নিরামিষের ব্যাপার আছে। আর আজকে তো আমার বিপত্তারিণী, আমি লুচি খাবো, ওদের আমিষটা করে দিয়েছি। আর এবারে চান করতে এসেছি। আর বাইরে তো আকাশ কালো গুট করে আছে, যে কোনো মুহূর্তে নামবে, ওই জন্য তাড়াতাড়ি পুজোটা দিয়ে চলে আসবো। তা ওই জন্যে তাড়াতাড়ি করছি। আর এবারে চানটা করতে যাব, সেই জন্য একটু কাশি হচ্ছিলো, ওই জন্য আর কি তখন ভিডিওটা পজ করে দিয়েছি। তা চলো বন্ধুরা, চানটা করে আসি, এসে তারপর রেডি হব। আর চলো বন্ধুরা, চান করে চলে এসেছি। এবার চুলটা আঁচড়ে আর সিঁদুরটা পরে নিয়ে ঠাকুর ঘরে যাবো। আগে নিত্য পুজোটা করে নিই। এ দেখো নিত্য পুজোটা করে নিয়েছি। আর ফুল আর মিষ্টি বা ফল তোমাদের দাদা বাজারে আনতে গেছে, কিন্তু এখন তো বৃষ্টি হচ্ছে তাই একটু দেরি হবে। এই দেখো কালকের মুগ কড়াইগুলো কলা ফুটে গেছে। আর কাল দুটো গাছ থেকে পান তুলেছি আমি, আমাদের পান গাছ আছে। আর দেখো কলাগুলো বেরিয়েছে। আর এই দেখো জোগাড় করে নিয়েছি, দুব্বগুলো তেরোটা করে বেছে নিয়ে নিয়েছি। আর এদিকে হচ্ছে আলতা সিঁদুর, আর এদিকে হচ্ছে আতপ চাল, পান সুপারি, কলা ওটা, মুগ কড়াই, ফুল নিয়েছি। আর এদিকে ফল নিয়েছি, আর এতে মিষ্টি আছে। আর ওদিকে ধূপবাতিটা প্লাস্টিকের মধ্যে নিয়ে নিয়েছি, কারণ বৃষ্টি হচ্ছে, জ্বলবে না, অসুবিধা হবে সেই কারণে। আর এই দেখো সব কিছু গোছানো হয়ে গেছে, দক্ষিণাও নিয়ে নিয়েছি। আর মিষ্টিটা তোমাদের একবার দেখানোর জন্য বার করলাম। তো পাঁচ রকম মিষ্টি নিয়ে এসছে, তা এটা ঠাকুরকে দেবো। চলো বন্ধুরা মন্দিরে যাব। আর ফোন তো নিয়ে যেতে পারবো না, কারণ প্রচুর বৃষ্টি হচ্ছে, ফোনটায় জল ঢুকে যাবে সেই জন্য। তা মন্দিরটা এমনিও ছোটো, আর নিয়ে যাবো না, এসে তোমাদের সাথে শেয়ার করবো। দেখো বন্ধুরা পুরো বৃষ্টিতে ভিজে গেছি আমি একদম। চান ব্রতকথা তো পড়েছি, এবার তোমাদের সাথে পুজোর প্রসাদ শেয়ার করবো। আর ব্রতকথাটা তোমাদের আলাদা করে শোনাবো। পুরো চান অবস্থা, সেই অবস্থায় ব্রতকথা বইটা আমি আগে পড়ে নিয়েছি তাড়াহুড়ো করে ঠাকুর ঘরে। আর তারপর স্নান, এবার দেখো তোমাদের প্রসাদ দেখায়, প্রসাদে কী দিয়েছে। এটা আমার একটা জেঠি বানিয়ে দিয়েছে। এই দেখো চরণামৃত নিয়ে এসেছি। আর তার সাথে হচ্ছে আমি তো সুতো মানে ধাগা ওখানে বেঁধেই এসেছি, এটা তোমাদের দাদার ধাগা ওখানে বাঁধেনি, আগের বছরেরটা খোলেনি বলে। আর এই প্রসাদ দিয়েছে, আর ওখান থেকে একটু মুখ করাই দিয়েছে ওদের।
কথা বইটা পড়বো। তা তো ঠাকুর ঘরে এসে পড়েছি, কিন্তু তখন আর কি তোমাদের দাদা আর কি গান চালিয়েছিল, তো সেই জন্য আর কি আর পড়ি মানে পড়েছি আমি, কিন্তু আর ভিডিওটা করিনি, এখন করবো। চলো।
পুরাকালে নারদ ঋষি বেড়াতে বেড়াতে একদিন কৈলাসে গিয়ে উপস্থিত হলেন। সেখানে শিব ও দুর্গাকে প্রণাম করে ঋষি জিজ্ঞাসা করলেন, প্রভু, আপনি তো মঙ্গলময় আর সব রকমের মঙ্গলের কারণ। এখন বলুন তো, কী ব্রত করলে মানুষ সব রকম বিপদ থেকে মুক্তি পেতে পারে? নারদের কথা শুনে মহাদেব বললেন, যে স্ত্রীলোক বিপত্তারিণী ব্রত করে সেসব বিপদ থেকে উদ্ধার পায়। নারদ জিজ্ঞাসা করলেন, পূর্বে এই ব্রত কে করেছিল, তার না নিয়ম কি এবং ফল কি, অনুগ্রহ করে আমাকে বলুন। নারদের এই কথা শুনে মহাদেব বললেন, পুরাকালে বিদর্ভ রাজ্যে একজন সত্যনিষ্ঠ রাজা ছিলেন। তার স্ত্রীও ছিলেন সম্পূর্ণ গুণসম্পন্না। ঘটনাচক্রে একদিন এক চামারের বউয়ের সঙ্গে তার পরিচয় হয়। লুকিয়ে লুকিয়ে তারা অনেক জিনিসপত্র দেওয়া নেওয়া করতে লাগলো। একদিন দুজনের নানা কথাবার্তা বলার মাঝখানে রানী বললেন, কখনো গোমাংস আমি দেখিনি, তুমি একটু গোমাংস লুকিয়ে আমাকে এনে দিতে পারো? এরপরে রানীর কথা মতো চামার বউ একদিন একটু গোমাংস বেশ ঢাকাঢুকি দিয়ে এনে রানীকে দিয়ে গেল, আর রানীও সেটা নিজের ঘরে লুকিয়ে রাখলো। ক্রমে কথাটা রাজার কানে গিয়ে উঠল। তখন রাজা রানীর ঘরে এসে জিজ্ঞাসা করলো যে, তোমার ঘরে কি আছে ওই থালার মধ্যে, আমাকে দেখাও। তো শিগগিরই রাজা রাগ দেখে রানীর খুব ভয় হলো। কাঁপতে কাঁপতে রানী বললেন, আমার কাছে নানা রকম ফুল ফলই আছে প্রভু। রাজাকে এই কথা বলার পর রানী মনে মনে দুর্গা নাম জপ করতে লাগলো। মা রানী মনে মনে বললেন, মা বিপত্তারিণী, আজ আমি খুব বিপদে পড়েছি, আমায় আশ্রয় দাও মা। এ বিপদ থেকে কিসে উদ্ধার পাই তুমি আমাকে বলে দাও, আমি সারা জীবন তোমার ব্রত পালন করব। রানীর প্রার্থনায় দেবী সন্তুষ্ট হয়ে ভয় দিয়ে বললেন, তোমার স্তবে আমি তুষ্ট হয়েছি, তোমার ঘরে যা আছে তা ফল ফুল হয়ে গেছে, তুমি এখন সেগুলো রাজাকে গিয়ে দেখাতে পারো, রাজা খুবই সন্তুষ্ট হবে। মা দুর্গার কথা মতো রানী ঘরে গিয়ে দেখলেন যে চুবড়িতে গোমাংসের বদলে একরাশ ফলমূল। রানী তখন সব এনে রাজাকে দেখালেন আর রাজাও খুব সন্তুষ্ট হলেন। ক্রমে রানী এই ব্রত করতে লাগলেন ও অনেক সুখভোগ করে স্বর্গে চলে গেলেন। ব্রতের ফল: এই ব্রত পালন করলে সংসারে কোনো বিপদ আপদ থাকে না। মা বিপত্তারিণী সকল বিপদ থেকে তাকে রক্ষা করেন। ব্রতের সময়কাল: আষাঢ় মাসের শুক্লপক্ষের দ্বিতীয়া থেকে আরম্ভ করে দশমীর ভেতর যে শনিবার ও মঙ্গলবার পড়ে সেই বারে এই ব্রত করার নিয়ম। ব্রতের দ্রব্য বিধান: বড় নৈবেদ্য একটা, কয়েকটা কুচো নৈবেদ্য, একটা ভুর্জি, তেরো রকমের ফুল, তেরো রকমের ফল কেটে দুভাগ করা, একটি চুবড়িতে তেরো গাছা লাল সুতো, পান, সুপারি, চূর্ণ, খয়ের, ঘি, ময়দা ইত্যাদি প্রয়োজন। যে ব্রত করে ব্রতের আগের দিন তাকে হব্যিষি করে থাকতে হয়। ব্রতের জন্য একটা ঘট পেতে তার ওপর আম ডাল ও সরা দিতে হবে। এই সরাতে নানা রকমের ফলমূল দিয়ে দুর্গার পুজো হয়ে থাকে। তেরোটা ফল, ফুল ও পিঠে এই সঙ্গে দেবার নিয়ম। যে ব্রত করে তার জন্য তেরোটা ফল কেটে দুভাগ করে দিতে হবে। তার সঙ্গে পান সুপারিও থাকতে হবে। এই জিনিসগুলোর একটা ভাগ ব্রাহ্মণকে দিতে হবে আর অন্য ভাগটা থাকবে ব্রতীর জন্য। একটা পৈতার ভুজি ব্রাহ্মণকে দান করা প্রয়োজন। পুজো শেষে ব্রাহ্মণ দক্ষিণা দিয়ে তেরোটা গাঁট দেওয়া লাল সুতো স্ত্রীলোকের বাঁ হাতে ও পুরুষের ডান হাতে বেঁধে দিতে হবে। ব্রতকে ব্রতীকে সেই দিন লুচি খেতে হয়।
এবারে বন্ধুরা দেখো প্রসাদ নিয়ে নিয়েছি, কলা ওটা মুগ কড়াইটা হচ্ছে মেন, তার সাথে শসা শসা কলা এগুলো তো সব মানে প্রসাদেই থাকে। আর আপেল আর মিষ্টি নিয়েছি। আমি ফল দিয়েছিলাম, আমাদের এখানে ঠাকুরমশাইরা সব ফল নিয়ে নেয়, একটা প্রসাদি ফল দেয় না। বন্ধুরা ফল খেয়ে নিয়েছি, এবার একটু রেস্ট করব। তার আগে বারান্দায় জামা কাপড় ছিল, এবার বৃষ্টিতে ভিজে যাচ্ছে, এগুলো সব পাট করব, করে যে জায়গায় রেখে দেবো, কারণ এসে দেখছি বৃষ্টির ঝাড়ে অল্প অল্প ভিজে গেছে। বন্ধুরা রান্নাঘরে চলে এসেছি, উপোসে রান্না করব বলে। আর কি গরম, কি কষ্ট হচ্ছে, চলো দেখাই আজকে আমি উপোসে কী কী রান্না করছি। সুজিটাকে আগে অল্প ঘি দিয়ে ভেজে নিয়েছি, নিয়ে আর অল্প অল্প জল দিয়ে দিচ্ছি, তার সাথে চিনি মিশিয়ে, তবে আমি চিনিটা কমই দিয়েছি। আর এখানে হচ্ছে পনিরটাকে তো নুন হলুদ মাখিয়ে রেখেও দিয়েছি। আর এতে সবজি ভাজছি, এতে মশলা কষিয়ে আর কি দেবো, ভেজে আর কি পনিরটা জলে চুবিয়ে রেখেছি যাতে নরম হয়। আর এখানে সুজিটা পিস পিস করে কেটে নিয়েছি। এ দেখো মশলা কষাচ্ছি, এবার মশলাটা কষে গেলে পনিরটা দিয়ে দেবো। আর ওদিকে প্রেশার কুকারে ছোলার ডাল সেদ্ধ করতে দিয়েছিলাম, হয়ে গেছে, তার মশলা এখানে কষতে দিয়েছি। আর এই দেখো ছোলার ডালটাও প্রায় সেদ্ধ হয়ে গেছে, অল্প এরকম আছে। আর কষিয়ে মশলা কষিয়ে বসিয়ে দিয়েছি। এই দেখো নাবিয়ে নেবো, অল্প চিনি দিয়েছি। এখানে কেউ ছোলার ডাল পছন্দ করে না, একমাত্র আমি ছাড়া আর কেউ খায় না। আর এদিকে কড়াতে পাঁচ ফোড়ন আর চেরা কাঁচা লঙ্কা দিয়েছি, এতে অল্প আর কি সাদা আলু চচ্চড়ি করব, সবার প্রিয় এখানে। আর এ দেখো জল ঢেলে দিয়েছি, দিয়ে এবার চাপা দিয়ে দেবো। আর এবারে ভাজাভুজি করবো, পাঁচ রকম ছিল না, চার রকমই করেছি। এই দেখো আলু ভাজা ভাজতে বসিয়েছি। আর ওদিকে হচ্ছে পটলগুলো চার ভাগ করে নিয়েছি, আর বেগুনগুলো এরকম ছোটো ছোটো কেটেছি, আর ঢ্যাঁড়স কটা ভাজবো। আর এদিকে ময়দায় জল দিয়ে দিয়েছি, আর বেগুনটা ভাজবো, ভেজে নিচ্ছি। আর এই দেখো এইসব করতে করতে মালপোয়ার ব্যাটারটাও রেডি করে নিয়েছি। কি গরম, আর পারছি না। আর চলো লুচিগুলো ভাজা হয়ে গেছে, ফুলকো ফুলকো লুচি, কার কার ভালো লাগে? আমার তো ভীষণ ভালো লাগে। এই দেখো ভাজাভুজিগুলো রেডি, বেগুন ভাজা, পটল ভাজা, আলু ভাজা, ঢ্যাঁড়স ভাজা। পটলগুলো এভাবেই চিড়ে ভেজেছি। আর এদিকে পনিরের তরকারিটাও দেখো কেমন হয়েছে। শুধু পনিরটা একটু নুন কম হয়ে গেছে, কারণ আমি সুজিটা বসিয়েই পনিরটা নুন মাখিয়েছিলাম, সঙ্গে সঙ্গে দিয়ে দিয়েছিলাম। আর এই পানটা মুখশুদ্ধির জন্য। আর দেখো সুজিটা পিস পিস করে সব কেটে রেডি করে নিয়েছি।
আর শুকনো শুকনো আলু চচ্চড়িও রেডি হয়ে গেছে। আর শুধু বাকি হচ্ছে আমাদের মালপোয়া, মা আর এটা হচ্ছে ছোলার ডাল। মালপোয়াটা হয়ে এসছে, এই দেখো মালপোয়াটা করে নিয়েছি। কালকে রথে খাওয়া হয়নি, কিন্তু আজকে আমি খেয়েছি, দেখো কেমন হয়েছে। বন্ধুরা, সন্ধ্যাবেলা আগে সন্ধ্যেটা দিয়ে নিই, তারপরে খাবো। আর সন্ধ্যেটা দিয়ে দিয়েছি। আর তো আর তো বাড়িতে এখন কেউ নেই, আগে খেয়ে নিই, তারপর তোমাদের সাথে আবার কথা বলবো। বন্ধুরা, প্রসাদ নিয়ে বসেছি, এই দেখো আর পান সুপারি, সুজি, লুচি, তারপরে হচ্ছে মালপোয়া, শুকনো আলু চচ্চড়ি, ছোলার ডাল, পনির, আলু ভাজা, পটল ভাজা, বেগুন ভাজা, ঢ্যাঁড়স ভাজা। চলো খেয়ে নিই, খেয়ে নিয়ে তোমাদের সাথে আবার গল্প করব।
এখানে শেষ করছি। ভালো থাকবে, সুস্থ থাকবে। আর আজকে তো বিপত্তারিণী উপোস নিয়ে আর সারাদিন কেটে গেছে। কালকে আবার একটা নতুন ভিডিওতে তোমাদের সাথে দেখা হবে, আর কালকে তোমাদের সাথে আবার একটা নতুন দিন শুরু হবে। চলো টাটা, গুড নাইট, সবাই ভালো থাকবেন।